Hi, hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 আমার এই পিতার দ্বারায় ভালো আছো, আর আমিও পিতার দ্বারায় তোমাদের ভালোবাসা, মাদের আশীর্বাদে খুব ভালো আছি। এবং এর আগে আমি যে নতুন কাপড় ব্যবসাটা শুরু করব 15 জুলাই থেকে, তো প্লিজ তোমরা দেখো, আমি আমার নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করবে। এইবারে বলি আমি কিছু কথা। পিতা আমার লাইফটাকে টার্নিং পয়েন্ট করেছে, ঠিক আছে? যে সময়টা আমার উপরে অ্যাটাক হয় সব কিছুর দিক থেকে, যে ভালো হবে না তার ভালোই হবে, একদিন হলেও ভালো হবে। পিতা সঙ্গে সঙ্গে কাউকে কিছুই দেয় না, সব জিনিস সময়ের অপেক্ষা করতে হয়। ভাত খেতে গেলে ভাতটা তৈরি হতে গেলে অপেক্ষা, তরকারি খেতে গেলে তরকারির অপেক্ষা। কটা এরকম এক্সাম্পল দেবো, এরকম বক্তৃতা দিয়ে দিয়ে সব শেষ। তো প্রথম অ্যাড দিয়ে দিয়েছি কাপড়ের। এইবারে বলি, এতটাই আমি হার্ড ওয়ার্ক করছি যে মা আমাকে প্রচুর বকছে। মা আমাকে একটাই বলছে, তোর কোনো রোগ জ্বালা নেই সেটা তো আমি জানি, কিন্তু তুই তো বসে গেছিস কাজ ছেড়ে তোর এই ব্রেনের অপারেশনের জন্য। কিন্তু যখন প্রথম তুই বিয়ে করে এসেছিলিস, রোগা ছিলিস, কুচি করতে পারতিস না, তোর হাঁটু অবধি চুল ছিল। এখন মা বলছে তুই একটা ছেলেকেও হারিয়ে দিবি, কি করে করিস? সারা রাত জেগে লাইফে দুটো গ্রুপ চালানো, নিজের চ্যানেল। আর মা খুব খুশি হয়েছে যখন আমার চ্যানেল মা টিভিতে দেখছে আর আমার অ্যাড দেখছে টিভিতে, খুব খুশি হয়েছে। এই মায়ের সামনে আমার কদিন আগে একটা যেটা হলো, মাকে আমি একটাই কথা বলেছিলাম, মা পা ছুঁয়ে প্রণাম করে, কিচ্ছু আমার দরকার নেই, শুধু মাথায় হাতটা রাখো, আর আমার দরকার নেই। তারপরে দেখো আমি কি করতে পারি। তারপর থেকে দেখো কাপড় ব্যবসা শুরু করলাম, ঠিক আছে, দুটো গ্রুপ রেডি করে কাজ করতে শুরু করলাম, চ্যানেলটা কিনলাম। আবার আজকে একটা ফ্ল্যাট দেখতে গিয়ে ওখানকার অনার আমাকে একটা চাকরি দিল। সেই চাকরিটা হচ্ছে বিল্ডিংয়ের অ্যাড করা।
আমি যখন আসছি লাফাতে লাফাতে খুশিতে আসছি যে মাকে গিয়ে এই গুড নিউজটা দিই যে মা আমি দেখো কত জায়গায় কাজে অফার এসছে। কেন কি মাই বলেছিল কান্নাকাটি করবি না, নিজের উপরে নিজে স্ট্রং হ, কাজে বেরিয়ে যা, আমি ঘর সামলাচ্ছি। নিশ্চয়ই যিশু পিতা আমার জন্য ভেবে রেখেছিল। আমার দুই মা, এই মা আমার মা আশীর্বাদ দিয়েছিল যে ভালো হয় না তার ঠিক একটা ভালো বেরিয়ে আসে, নাকি মা?
হ্যাঁ।
তাহলে বলো না, সাডেনলি কাপড়ের বিজনেস শুরু করলাম, মাই আইডিয়া দিল। 15 জুলাই অ্যাড করে দিচ্ছি, কিন্তু দুটো গ্রুপ 40টা মেয়েকে নিয়ে আমি একটা কাজ করি, বাট আমি এখন বলবো না। দ্বিতীয় জিত, 3 নম্বর এতটা আমার অকাত আছে যে একটা অ্যাড করার চ্যানেল কিনেছি। কেন কি মায়ের দুঃখ লেগেছিল এই যে অ্যাটাকটা করার পর আমাকে কোটিপতির থেকে ভিখারিপতি বলেছিল। কেন কি মা সবসময় বলে আমার কোচা সাত পুরুষকে বসিয়ে খাওয়াবে, Soma তুইও সাত পুরুষকে বসে খাওয়াবি। আজকে আমাকে এটা শুনতে হলো। আমি মাকে বলেছিলাম মন খারাপ করো না, যে ভালো হবে তার ভালো হবে। তাহলে আজকে আমি এতগুলো কাজ পেলাম। আমি এইবারে ওই মেয়েকে আঙুল তুলে কথা বলবো। কাপড়ের ব্যবসা আমি অলরেডি ছেড়ে দিয়েছি, দেখে নাও। এবং এখন বিল্ডিংয়েরও অ্যাড করে এলাম, অলরেডি কাজ পেয়ে গেছি, আর কাজ স্টার্ট করেই ঢুকলাম, এটাও তোমরা এখন দেখতে পাবে। এবং হোল নাইট জেগে জেগে আমি কাজ করছি। সো I am happy, আমি খুব খুশি। এটা ওই মেয়েকে দেখাবো যে একটা বাচ্চা ছুরি একটা বুড়ি, নিজে বলছে বুড়ি, কিন্তু আমি যদি ওর পাশে দাঁড়াই আমাকে ইয়াং লাগবে, ওকে বুড়ি লাগবে। থ্যাবড়া নাকানি মুখ, মুখের কোনো কাটিং নেই, ড্রেস বডি স্ট্রাকচার ঠিক নেই, শুধু মুধু বয়স্ক মানুষকে নিয়ে কম্পেয়ার করছে। ও কত দূর ওঠে ওই মুখে পালিশ করে করে, আর আমি কোথায় যাই সেটাই আমি দেখাবো, ঠিক আছে? এরপর আমি একটা কথা বলি, এই যে আমার দুটো গ্রুপ, আমি 40টা মেয়েকে নিয়ে কাজ করছি। কাজটা খুব ভালো কাজ, সময় মতন বলে দেব, বলে দিতাম যদি এই ব্র্যান্ডেড মাল না, হাওয়াই চপ্পি মাল যদি না আমাকে থ্রেট করতো, বলতো, এতক্ষণে তাহলে তোমরা জেনে নিত। এই একটা। কিন্তু জানো, মাঝে একটা খুব ভয়ের ব্যাপার, ভয় আমি কাউকে পাই না, পাঁচ আঙুল তো সমান না। কিন্তু চলো সেটা আমি পরে বলছি। দেখে নাও, অন্ধকার ছিল, ফ্ল্যাট আছে, তার দৃশ্যটা দেখো। অন্ধকারের মধ্যেই ব্লগটা করেছি এবং কাল সকাল 11টায় ডেকেছে, আমি স্ট্যান্ড নিয়ে লাইট নিয়ে রেডি হয়ে 11টায় যাব। টোটালটা আমি এখন ক্যাপচার করে এসছি। 1 BH থেকে 2 BH, 3 BH আছে ভ্যাকেন্ট, তোমরা বুক করতে পারো। তার ফেসিলিটি কি কেমন সেটা নয় আমি পরে বলছি, আগে দেখে নাও ফ্ল্যাটটা। Welcome Soma lifestyle. এই দেখো আমি চললাম আমাদের নেক্সট আরেকটা ফ্ল্যাট কেনার ব্যাপার আছে, সেটা নয় আমি বাড়িতে এসে সব বলবো তোমাদের, তোমার সঙ্গে থেকো। যা ভিড় দেখছো, গ্যারেজ ম্যারেজ ভিড়ে দেখা যাচ্ছে না। যাচ্ছি ওনাদের অফিসে, ওখানে বসে কথা হবে, যা ডিলিংস হওয়ার এখানে হবে, সঙ্গে থেকো। এই দেখো এই ফ্ল্যাটটা দেখতে এসছি। হ্যাঁ হ্যাঁ, একটা ফ্লোর দেখালেই হলো।
একই জিনিস আছে তিনটে।
আন্ডারগ্রাউন্ড আছে, তোমার গাড়ি ফাড়ি দেখো কিছুই রাখতে পারবে। চলো সঙ্গে থেকো।
হ্যাঁ, এটা জাস্ট করে নিলাম, সকালে তো আসবোই। চলো, মানে এটা দিয়ে ঢুকে
2 BHK room হচ্ছে 878 স্কোয়ার ফিট আছে, 818 স্কোয়ার ফিট আছে।
আচ্ছা, এটা রান্নাঘর, ডাইনিং স্পেস এটা না?
ওইটাও ডাইনিং, এইটাও ডাইনিং, যেটাই করতে পারবে।
হ্যাঁ, যেটাই করতে পারো। এই একটা আর এই একটা।
এই দুটো রুম, এটা হচ্ছে বাথরুম।
আচ্ছা, বাথরুম, ঠিক আছে, বাইরে চলো।
আছে 878 স্কোয়ার ফিট।
এটাও তোমরা নিতে পারো, আমার ডেসক্রিপশন বক্সে তোমাকে লিঙ্ক দিয়ে দেবো, যারা ইচ্ছে কেনার এখানে এসে যোগাযোগ করবে। তো আচ্ছা, এটা মাস্টার রুম না?
এটার সঙ্গে অ্যাটাচ বাথরুম আছে একটা, চলে যান,
ওই জন্য এই যেখানে বাথরুম আছে, বড় কাজ, এখান থেকে সব দেখতেও পাবে।
অ্যাটাচ বাথরুম আছে।
দেখো, ঠিক আছে, যোগাযোগ করবে। বারবার বলছে লিঙ্কটা দেওয়া থাকবে, আমার ভাইরা তুলবে, কথা বলবে। এইটা, ও এটা বাথরুম। আচ্ছা আচ্ছা,
আর এইটা হচ্ছে আপনার হচ্ছে কিচেন।
কিচেন। কিচেনটা বেশ বড় সেটা থেকে।
হ্যাঁ।
ঠিক আছে, এটা আরেকটা।
768 স্কোয়ার ফিট আছে।
আচ্ছা, ঢুকে একটা ছোট এখানে রুম, এটা বাথরুম।
বাথরুম, এটা কিচেন,
আচ্ছা, এটা কিচেন। এই কিচেনটা একটু ছোট, বাট এমন কিছু না, রান্না করার মতন ঠিক আছে।
একটু ছোট আছে, দেখে আসো।
আর ফ্রন্ট সাইড দেখো, এই একটা বেডরুম হলো।
এখানটায়।
এইখানেও দেখো সবই দেখতে পারবে,
হুম। হ্যাঁ,
সুন্দর ব্যালকনির মতন সব দেখতে পাবে, বারান্দাটা টাইপের আছে, যে যেইভাবে ইউটিলাইজ করবে। তো এটা সেলে আছে, যতগুলো আমি দেখাচ্ছি দেবো, তোমরা কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। এই দিক থেকে যাওয়া হয়। আচ্ছা, লিফটের ব্যবস্থা আছে। এটা নিউ, এইটা তোমাদের পারচেস করা হবে, এটা কোনো এইটা না যে বানানো সেকেন্ড হ্যান্ড তোমাদের বিক্রি করা হবে।
আচ্ছা, এইটাও ছিল 2 BHK, এটা একদম 2 BHK।
হ্যাঁ, আচ্ছা, এটাও ঠিক আছে, এটা তো আমি কাল করবোই।
আচ্ছা, এইটা 3 3 BHK দেখুন, এটা 3 BHK।
এইটা হ্যাঁ 3 BHK দেখা দরকার। এটা 3 BH।
এমনি
আচ্ছা, এখান থেকে শুরু। এই দেখো একটা ড্রয়িং রুম, এটা লিভিং রুম
এটা রুম নয় কিন্তু, এটা রুম নয়, এটা উনি যে 3 BHK নিবে
না, এটা কি? হ্যাঁ লিভিং রুম, মানে ডাইনিং, মানে ড্রয়িং রুম, মানে হ্যাঁ ওইটাই তো লিভিং রুম।
ডাইনিং, হ্যাঁ হ্যাঁ প্লাস এই
এই একটা রান্নাঘর, বেশ বড়। আচ্ছা, এই একটা রুম দেখিয়েছি তোমাদের, দেখতেই পাচ্ছ যে নতুন সব কাজ হচ্ছে।
রুম। কালকে দিনের বেলা এসে আবার দেখিয়ে দিতে পারো ভিডিও করে।
আস্তে এখন কথা বলো না।
এইখান থেকে এই একই নাজরানা দেখছো, এখানে খুব ভালো করে তোমার সোফা টোফা বসে রেখে এখানে এটা খুলে এনজয় করতে পারো। এটাও একটা রুম। এই দেখো 3 BH, রীতিমতন ডে নাইট করে কাজ চলছে। এই একটা রুম। আচ্ছা, এই রুমটায় একটা ব্যালকনি আছে। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো সুন্দরভাবে ব্যালকনি আছে। আর এদিকে তোমাদের পার্কিংয়ের জন্য কোনো প্রবলেম নেই, সব অ্যাভেলেবেল আছে, গার্ড আছে, এভরিথিং। ঢুকলাম, পিতার খাবার নিয়ে এসেছি, তোমাদের কাছে সবটাই শেয়ার করব। আর একটা হচ্ছে গুড নিউজ, একটা কাজ করতে গিয়ে আমি একটা কাজ পেলাম, জব, সেটা পরে বলছি। এই যে দেখো পিতাকে খাবার দিয়ে দিয়েছি, বিস্কুট জল দিয়েছিলাম, মিষ্টি চকলেট দিয়েছি। পিতাকে জল খাইয়ে দিই, জল খাও পিতা, পাপকে ক্ষমা করো, রক্ষা করো পিতা। মা করেছে দেখো ভাত, আমাদের সকালে চিকেন ছিল এটা বানিয়েছে, আর আলু দিয়ে চিলি চিকেন বানিয়েছে। এই হলো খাবার। ডোডো এখানে, ডোডোর এই যে ভাত মা দিয়ে দিয়েছে। চলো তাহলে পিতাকে দেখিয়ে শেষ করি, আবার কালকে চলে আসবো নতুন ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবে, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে। Take care, bye all.